আজ বিগত 6 দিন পর আমরা মার্কেটের মধ্যে একটা হায়ার লেভেল থেকে ভালো সেলিং দেখতে পেলাম, অর্থাৎ ভালো Profit Booking এসেছে। নিফটি তার হায়ার লেভেল থেকে প্রায় 266 পয়েন্ট, ব্যাংক নিফটি তার হায়ার লেভেল থেকে প্রায় 600 পয়েন্টের কারেকশন আজকে দেখিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 1.5%-এর মতন Profit Booking হয়েছে, অর্থাৎ মিড ক্যাপ ইন্ডেক্সে 554 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে 254 পয়েন্টের মতন নেগেটিভে ক্লোজ হয়েছে। তো আমরা আজকে মার্কেটের মধ্যে একটা ভালো Profit Booking দেখেছি। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এরই সাথে সাথে আপনারা অনেকগুলো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তার মধ্যে থেকেই দুটো পিএসইউ স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজ আমরা মার্কেটের মধ্যে একটা গ্যাপ আপ ওপেনিং দেখতে পেয়েছি, যেটা 23,751-র ওপর, এবং সেখান থেকেই হাই তৈরি করেছিল 23,869 পর্যন্ত, এবং সেখানেই আমরা মার্কেটের মধ্যে ভালো Profit Booking আসতে দেখলাম। নিচের দিকে নিফটি 23,600 কাছাকাছি লো করে সেখান থেকে সাপোর্ট নিয়ে ক্লোজিং টাইমে 23,668-তে ক্লোজিং হয়েছে। তো গতকালের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে নিফটি ওপরের দিকে 23,800 পর্যন্ত যদি যায়ও সেখানে কিন্তু একটা ভালো রেজিস্ট্যান্স ফেস করবে এবং সেখান থেকে আমরা ভালো সেলিং দেখতে পাবো। তো আমরা আজকে দেখলাম নিফটির মধ্যে একটা ভালো সেলিং এলো। গতকাল ইউএস মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে আমরা ডাউন জোন দেখছি 600 পয়েন্ট এবং ন্যাসড্যাক 400 পয়েন্টের একটা ভালো র্যালি দেখেছিলাম। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো পজিটিভ ওপেনিং সেশন দেখতে পেলাম। কিন্তু তারপরেই আমরা এই র্যালি আসার পরেই আমরা কিন্তু মার্কেটের ভেতরে একটা ভালো Profit Booking দেখলাম। তো এই Profit Booking আসাটা কিন্তু খুবই স্বাভাবিক। তো নিফটি একভাবে তার লোয়ার লেভেল থেকে প্রায় 1800 পয়েন্টের র্যালি দেখিয়েছে, সেই জন্যই আমরা মার্কেটের মধ্যে একটা ভালো Profit Booking দেখলাম। তো এবারে আগামীকাল মার্কেটে কীরকম ট্রেড হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একবার গ্লোবাল মার্কেটের দিকে যদি ফোকাস করি, সেখানে দেখছি ইউএস মার্কেটের ডাউন জোন হালকা পজিটিভে ট্রেড করছে আর ইউরোপ মার্কেট ভালো পজিটিভে ট্রেড করছে। তো নিফটি আজকে ক্লোজিং দিয়েছে 23,668, আর নিফটি একটা রেঞ্জের মধ্যে কিন্তু এখন ট্রেড করছে। নিচের দিকে যেটা দেখছি 23,600 থেকে ওপরের দিকে 23,869 পর্যন্ত। যদি আগামীকাল কোনো কারণে নিফটিকে আমরা 23,600-র কাছাকাছি পাওয়া যায়, সেখান থেকে একটা বাই অপরচুনিটি হতে পারে। নিফটি ওপরের দিকে 23,750, 23,800-র কাছে এলে সেখানে একটা Profit Booking করে নিতে হবে। আর নিফটি জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 23,500। নিফটি যদি 23,500কে ব্রেক করে তাহলে কিন্তু নিফটির মধ্যে ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। গেল নিফটি নিয়ে আলোচনা করলাম, এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 51,500। ব্যাংক নিফটির এই 51,500কে ব্রেক করে যদি নিচের দিকে ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির মধ্যে আমরা ভালো সেলিং আসতে পারি, যেটা 51,000 থেকে 50,950 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর ব্যাংক নিফটিতে ফ্রেশ যদি বাই করতে হয় সেটা হচ্ছে 52,000-এর ওপরে ট্রেড করলে এবং সেটা সাস্টেন করলে তবেই কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো বাই আসতে পারে। আর ব্যাংক নিফটি একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে, যেটা ওপরের দিকে 52,000 আর নিচের দিকে 51,500। তো এই রেঞ্জের মধ্যে কিন্তু আগামীকাল ট্রেড করতে পারে। তো আজকে ব্যাংক নিফটির মধ্যে আমরা দেখেছি যে কোটাক ব্যাংক সে নতুন 52 উইক হাই তৈরি করেছে, এইচডিএফসি ব্যাংকের মধ্যেও ভালো র্যালি এসেছে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব। দুটো স্টকই কিন্তু পিএসইউ ক্যাটাগরির স্টক। আজকে আমরা পিএসইউ স্টকের মধ্যে কিন্তু একটা ভালো Profit Booking দেখেছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। স্টকের কারেন্ট প্রাইস চলছে 130 টাকা 90 পয়সা। এই স্টকটা আজকে প্রায় 2%-এরও বেশি সেলিং এসছে। এই স্টকটা তার হায়ার লেভেল 185 টাকা থেকে প্রায় আমরা রিসেন্ট 40%-এর মতন সেলিং দেখতে পেয়েছি। তো স্টকের জন্য এখন যেটা সাপোর্ট আছে 105 টাকার কাছে একটা সাপোর্ট আছে। এটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক। এই কোম্পানি অয়েল রিফাইনারি এবং পেট্রোলিয়াম মার্কেটিং সেক্টরের মধ্যে লিডারশিপ পজিশনে আছে। এই কোম্পানি ভালো ডিভিডেন্ড পে করে, যেটা 9.18% ডিভিডেন্ড ইল্ড। আর এই কোম্পানির আরওই হচ্ছে 25.7%। এদের ক্যাশ ফ্লো কিন্তু খুবই স্ট্রং। এছাড়াও এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, সেখানে প্রোমোটারের হোল্ডিং আছে 51.50%, এফআইএসদের আছে 7.43%, ডিআইএসদের আছে 10.08% আর গভর্নমেন্টের কাছে আছে 19%।
পাবলিকের কাছে আছে 11.30%। তো এই কোম্পানি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং, যদি আপনার পোর্টফোলিওয়ে থাকে তাহলে অবশ্যই হোল্ড করা যেতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে nalco। স্টকের কারেন্ট প্রাইস চলছে 180 টাকা 42 পয়সা। এই স্টকটাও আজকে কিন্তু 3.54% কারেকশন দেখিয়েছে। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে প্রায় 33% কারেকশন অলরেডি আমরা দেখেছি। এই স্টকের ইমিডিয়েট যে সাপোর্টটা আছে 160 টাকার কাছে একটা সাপোর্ট আছে। এই কোম্পানিও কিন্তু ভালো ডিভিডেন্ড পে করে। এই কোম্পানি এই স্টকের যদি পি দেখি 8.41-এর কাছে ট্রেড করছে, তো স্টকটা কিন্তু এখন অনেকটা লোয়ার লেভেলে ট্রেড করছে। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এই কোম্পানির কোয়ার্টার থ্রির রেজাল্ট কিন্তু খুবই ভালো এসেছে। সেলস এবং নেট প্রফিটের মধ্যে ভালো গ্রোথ রয়েছে। আর এই কোম্পানির রিজার্ভ আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছর কিন্তু ভালো গ্রোথ হচ্ছে। এই কোম্পানিতে এফআইস এবং ডিআইসদের ভালো পজিশন হোল্ডিং রয়েছে। এফআইসদের হোল্ডিং 14% এবং ডিআইসদের পজিশন আছে 17.99%। কোম্পানিও ফান্ডামেন্টালি কিন্তু ঠিকঠাকই রয়েছে। যদি আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই হোল্ড করা যেতে পারে। তো মোটামুটি এই স্টক নিয়ে আলোচনা করলাম। এই স্টকগুলো আপনারা আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তাই কিন্তু আলোচনা করলাম। তো এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। আমি এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।